শব্দ কানে কানে ক্লাসিক্স কানে কানে ক্লাসিকস আপনি শুনছেন শব্দ এখানে প্রতিদিনের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে আমরা ঢুকে পড়ি এক একটা গল্পের ভেতরে নাটক নয় অভিনয় নয় শুধু শব্দের গঠন বাক্যের ছন্দ আর গল্পের নিজস্ব গতি যে গল্পটা আপনি হয়তো পড়ে ফেলতে পারতেন কয়েক মিনিটে এখানে সেটাই আমরা পড়ে শোনাবো আপনাদের তাহলে আর দেরি কেন চলুন আজকের গল্পটা শুরু করা যাক আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ডাইনি অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে চমকে গেলাম খুবই ভয়ও পাইনি যে তা নয় বিজুকে তো কখনো ভর সন্ধ্যাবেলা এমন করে সংসারের কাজকর্ম ফেলে শুতে দেখিনি মেয়ের আবার কি বিপদ হলো ভয়ে ভয়ে পাছে গিয়ে জিজ্ঞেস করলুম ব্যাপার কি বিজু বিজু কোনো উত্তর দিল না তার কপালে হাত দিয়ে দেখলুম জ্বর হয়েছে কি না শরীরে উত্তাপ তো স্বাভাবিক তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকলুম বিজু এতক্ষণ পর বিজু কথা বললে কদিন থেকে বলছি এই অলক্ষণে বাড়িটা বদলে ফেলো বদলে ফেল তা যদি কথা কানে করবে কলকাতায় কি আর বাড়ি আছে সত্যি বটে বিজু কদিন থেকে বাড়ি বদল করবার জন্য তাগাদা করছে কিন্তু বাড়ি বদল করা তো আর সহজ কথা নয় ভুক্তভোগী মাত্রই জানে সুতরাং কথাটা তেমন গ্রাহ্য করিনি বললুম এ বাড়ি কী দোষ করেছে বিজু যেন ফেটে পড়ল দোষ করেছে চারিদিকে সব ঢাইনি একটা মেয়ে নিয়ে যাও ঘর করছি তা যদি ওদের সহ্য হয় ডাইনি আমি ও সব না। যা খাচ্ছে তাই তুলে ফেলছে আমার মাথা ঘুরে গেল সানি আমার আড়াই বছরের মেয়ে তার উপর ডাইনি বুড়ির কোপ গিয়ে পড়লো কোন দুঃখে বিজু তখনও বলে চলছে আচ্ছা ওদের কি চক্ষু লজ্জাই একটুও আমি বললুম তার ডাইনিকে কোথায় দেখলে শুনি ওই ওখানে অঙ্গুলি সংকেতে বিজু পাশের বাড়ির একটা ঘর দেখিয়ে দিল তার সন্দেহ দেখি আমার সর্বাঙ্গ রিড়ি করতে লাগলো আমি অস্ফুটস্বরে বললুম কমলা গো হ্যাঁ বিশ্বাস হয় না আশ্চর্য আশ্চর্য কিছুই নয় কদিন থেকে দেখছি ওর ওই সোহা পোড়া কপালির কপাল যখন পোড়া তখন অপরের কাচ্চা বাচ্চার উপর নজর দেওয়া কেন আমি বিজুর প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না মাস খানেকের কথা মনে পড়ল একদিন ওই পাশের বাড়ির ঘরটায় কমলা চিৎকার করে উঠল ওরে শোভারে তুই কোথায় গেলি রে আমায় এমনি করে ফাঁকি দিলি কেন রে রাত তখন প্রায় দশটা আমি খেতে বসেছি বিজু আমায় দুধের বাটিটা এগিয়ে দিতে দিতে বললে পাতের গোড়ায় একটু জল দাও আমি বললুম কমলা কাচ্ছে না আগে পাতের গোড়ায় জল দাও দিকি সত্যি কমলা কাচ্ছে সারা মাত্র হৃদয় মুথিত করে কন্যার বিচ্ছেদ বেদনায় দুমাস আগে শোভা এসেছিল মর্তলোকে আর আজ চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে হয়ে পর্যন্ত মেয়েটা রোগে রোগে ভুগছে সর্বাঙ্গে তার ঘা বড় বড় দাগা দাগা পুজোর গন্ধে কাছে যাওয়া যায় না কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে শোভার সেবা করছে দু হাতে তার ফলে নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে সেসব গ্রাহ্য করেনি একটুও সারা হৃদয় নিয়োজিত করেছে তার প্রাণ সদৃশ্য শোভাকে আরোগ্য করবার প্রচেষ্টায় বড় বড় ডাক্তার কবিরাজ দেখানো হলো রোজ এসে ফাট কাটল অসংখ্য দেবতার কাছে মানত করা হল চেষ্টার কোনো ত্রুটি রইল না সমস্ত চেষ্টা ব্যর্থ প্রতিপন্ন করে রাত দশটায় শোভা মহানিদ্রায় আক্রান্ত হলো মা বুকের উপর লুটিয়ে পড়ে শতবার নাড়াচাড়া করে তাকে সজাগ করবার চেষ্টা করলে বিনিয়ে বিনিয়ে তার প্রস্থানের জন্য অনুশোচনা করলে সারা রাত্রি প্রায় সে ঘটনার মাসখানেক পর কমলা নাকি সানিকে দেখে একদিন কেঁদে ফেলে বুকের একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস চাপতে পারেনি তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্ত বিচলিত হয় আস্তে আস্তে খুকিকে নিয়ে সরে আসে পাশের ঘরে আমি তখন অফিসের হিসাবপত্র মিলাচ্ছি বিজু আমার পাশে এসে বসল আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি কিছু বলবে নাকি না এমন এমন কিছু নয় হাসি বলি তা ওই সামান্য কিছুই শুনি না আমি কেন সত্যি তোমার আবার এসবে বিশ্বাস হয় না আহ কৌতূহলি তো বাড়িয়ে দিচ্ছে কেবল তুমি এই বাড়ি বদলাও কারণ কমলা রোজ রোজ সানির পানে তাকিয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে বাছান আমার অকল্যাণ হবে তাও বুড়ো মাকে ভুলে যায় পাগল আমি হাসতে লাগলুম ওই তো তুমি সব কথা উড়িয়ে দাও কেবল কপাল যখন পোড়া তখন অপরের ছেলে মেয়েদের উপর নজর দেওয়া কেন বাপু বিজু আমার কাছ থেকে চলে যায় আমি ও সব বিশ্বাস করি না বলেই হয়তো আমার মাথার মধ্যে বিজুর সেই শেষ কথা কেবল ফাসতে লাগলো কপাল পোড়া বাস্তবিকই কমলার কপাল পোড়া বিধাতা পুরুষ তার প্রতি অপ্রসন্ন এই রুগ্ন মেয়ে প্রসব করবার জন্যে দোষী কে কমলা একটুও নয় আমি জানি কমলার স্বামীর দুরারোগ্য সিফিলিস রোগ বর্তমান একথাও জানি যে সেই মহাপুরুষ প্রায়ই রাত্রিবেলা বাড়ি ফেরেন না বাপ ঠাকুরদা অনেক পয়সা জমিয়ে গেছে তাই ব্যয় করে সে পুড়িয়ে উঠতে পারছে না তবুও লোকে দোষ দেবে কমলাকে আমার স্ত্রী অন্ধ বধির সে অকারণ পুরুষদের প্রতি সর্বদাই সদয় কমলার স্বামীর দোষ সে দেখে না কারণ পুরুষ পুরুষেরই শত্রু আর নারী নারীর শত্রু এহেন কমলা সানি হবার দিন সাতেক পরে প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে নিজের ব্যর্থতার বেদনায় মুষ্টে পড়ে কমলা কাঁদল চিৎকার করলো দুদিন বিছানা থেকে উঠল না খেলো না চোখ ফুলিয়ে ফেললো কেঁদে কেঁদে তারপর একদিন নজর পড়ল শানির ওপর শানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় যেন কে ওর ক্ষতে আঘাত করলে নিজের অজ্ঞাত সারে একটি ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে আমার স্ত্রী শিউরে উঠল সে শানিকে নিয়ে সেখান থেকে চলে এলো অযথা সেই দিন থেকে শানিকে কমলা ভালোবাসলে এরপর অনেক মাদুলি ধারণ করে অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে অনেক নির্দিষ্ট গাছে ঢিল ঝুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হলো আবার সে ক্ষুদিত মাতৃহৃদয়ে দিয়ে অনুভব করল তার গর্ভস্থ ভ্রণের সূক্ষ্ম সত্তা আমি ভগবানের কাছে প্রার্থনা করলুম প্রভু ওকে আর বঞ্চিত করো না তিনি হয়তো আমার প্রার্থনায় সাড়া দিলেন কমলার মেয়ে হল আবার সে তার পুরানো হাসি ফিরিয়ে পেল মেয়েকে মানুষ করতে লাগল বহু প্রয়াসে কিন্তু এই খুকিও বাঁচল না তার এই পৃথিবীর আবহাওয়াটা সইল না এ কথা আমি আগেই বলেছি সেই সঙ্গে আরও বলেছি যে কমলা তার শোক ভুলে আবার আমাদের সানি পানি গিরিপ তাকালো আবার তার বুকে আঘাত লাগলো সে দুহাত বিস্তার করে সানির দিকে ছুটে এলো আবার স্ত্রী ভাবতে লাগলো এর হাত থেকে রেহাই পাবার কথা অগত্যা আমাকে বাড়ি বদল করবার জন্য অনুনয় বিনয় করতে লাগলো খুবই যেহেতু আমি ওসব অযৌক্তিক কিচ্ছু বিশ্বাস করি না সেই জন্যে আমি তার কথা উপেক্ষা করছিল যাই হোক কমলা একদিন জিজ্ঞেসে করল শানিকই ভাই আমার স্ত্রী আজকাল বড় একটা সানিকে কমলার সামনে বার করে না শানি তখন আরামে নিদ্রা যাচ্ছে আমার স্ত্রী বললে শানির অসুখ করেছে আমি পাশেই চেয়ারে বসেছিলাম স্ত্রীর এই মিথ্যা কথা শুনে চমকে গেলুম কমলা ভয়ার্ত বললে কি অসুখ ভাই এই সামান্য জ্বর ডাক্তার দেখাচ্ছ না দেখাবো না ভাই দেরি করো না একটুও ভালো ডাক্তার দেখাও যে দিনকাল পড়েছে ফেলে রাখা একটু উচিত নয় ও চলে গেল ওর গলার স্বর ইসৎ কম্পিত হলো আমি বেশ বুঝতে পারলুম আমি স্ত্রীকে বললুম এ মিথ্যে বলে কি লাভ তুমি থামো দি সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে পঞ্চাশ দিন বলছি বাড়ি বদল করো বাড়ি বদল করো সেই কথা যদি গ্রাহ্য হয় তারপরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল সানিকে দেখতে সানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারেনি সারাদিন সে খুকিকে কোলে করেছিল আমার স্ত্রীর সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ করে আমি আসবার ঘন্টা তিনেক আগে এখান থেকে চলে গেছে আমি অফিস থেকে ফিরে বিজুকে আর সানিকে ওই অবস্থায় দেখলুম বিজু বললে ই বেদানা খাইয়ে গেল তারপর থেকে বাছা আমার কিছু মুখে করছে না আমি বিজুর পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ সুরে বললে তুমি আজই বাড়ি বদল করো নয় আমায় বাপের বাড়ি দেখে এসো ও রাক্ষসে আবার কালি আসবে বলে গেছে আমার কানের মধ্যে সে যেন গরম শিশি ঢেলে দিলে ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই সব কিছু নেতর নিস্তব্ধ আমি বিচার করতে বসলুম শানির অসুখের জন্য বাস্তবিক দায়ী কমলা নামার স্ত্রী মিথ্যা একজনের বুকে আঘাত করলে বিধাতার বিচারালয়ে তার কি কোনো শাস্তি নাই বিধির বিধান কি নিরর্থক শব্দ সমষ্টি মাত্র এমন সময়ে অন্ধকারে হারিয়ে একটি কাক কা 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 ডেকে আমি শানির গায়ে কপালে হাত রবে উঠল লাগলুম আমার বেশ মনে পড়লো কদিন ধরে সানির অনবরত টক লেবু খাওয়ার কথা সানির রোগের কারণ দিনের আলোয় প্রকাশিত হলো ওই কচি মেয়ে অত অ্যাসিড সহ্য করতে পারে ঠিক সেই মুহূর্তে ছাদের উপর একটি বিড়াল করুণ সুরে বিলাপ করতে লাগলো সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে আমার স্ত্রী চমকে উঠে আমায় অনুরোধ করলে আগে বিড়ালটাকে দূর করে এসো আগে ওকে দূর করে দাও আমি তার অনুরোধ শুনলাম না বিজু কাঁদলো ফুলে ফুলে তবে আমায় দূর করে দাও আমি পথের ধুলো আমি কেউ নয় আমি গ্রাহ্য হয় না একটুও একটু সুস্থ হয়ে সানিকে ডাক্তার বাড়ি নিয়ে গেলুম ডাক্তার এক ডোজ ওষুধ দিলে সেটা খাইয়ে দিলুম যথাসময়ে বিজু সারা রাত্রি মেয়েকে বুকে করে নিয়ে রইল আর আমার অবিশ্বাস দেখে দুঃখ প্রকাশ করলে বললুম পিরির কাছ থেকে জল পড়া নিয়ে এসো তা হলো না ডাক্তার বদ্যি এসব সারাতে পারে কিন্তু বিজুর কথাই মিথ্যা হলো ডাক্তার আশ্চর্য রকমের শানিকে নিরাময় করলে সকালবেলা শানি আবার তার সহজ সরল পূর্ব স্বাস্থ্য ফিরে পেল আবার সে খেতে লাগলো হাসতে লাগলো অফিস যাবার সময় বিজুকে বলল ডাইনির হাত থেকে যখন শানি রেহাই পেলে তখন কমলাকে ক্ষমা করো বিজুর যেন অসহ্য হলো আমার কথা বললে মাইরি বলছি তুমি আমায় পাগল করে দেবে কালকের মধ্যে যদি বাড়ি না বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপের বাড়ি চলে যাব অগত্যা সেই শনিবার দিনই রাত্রে বাড়ি ঠিক করে ফেলল পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেল নতুন বাসায় পরের জন্য স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সংসারের শান্তি নষ্ট করতে আমি নারাজ আজকের গল্প এই পর্যন্তই এরকম আরও গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে লাইক করবেন শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন আমাদের শুনতে ভুলবেন না শব্দকল্প কানে কানে ক্লাসিক্স